সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না। যারা গত 16 বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না। আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নুরুর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে। আমার একটি কমপ্লিট ধারণা হয়ে গিয়েছে যে আসলে বাংলাদেশের মানুষের জন্য বিজয় প্রয়োজন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল ওই আওয়ামী লীগের হানাহানি, আওয়ামী লীগের রাহাজানি, আওয়ামী লীগের লাঠিপেটা, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, গুম, খুন। কারণ এদেশের মানুষের সাথে এটাই যায়, এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা এটা যায় না। অনেকেই বলতে পারেন ভাই আপনি এত কি কারণে এই কথাগুলো বলছেন? হ্যাঁ, আমি বলছি, অনেকগুলো কারণে বলছি। আমরা 5 তারিখের আগে আমাদের কোনো খবর ছিল না, জুলাই বিপ্লবের আগে আমরা যারা কথা বলতে পারতাম না, জুলাই বিপ্লবের আগে যারা গর্তের মধ্যে অনেকে লুকায়িত ছিলেন, জুলাই বিপ্লবের আগে যারা নিজেরা নিজের জন্য পর্যন্ত কোনো একটি দাবি দেওয়া নিয়ে মাঠে আসতে পারেন নাই, অনলাইনে যুদ্ধ করেন নাই, অফলাইনে যুদ্ধ করেন নাই, আওয়ামী লীগের দালালি করা ছাড়া কোনো কাজ ছিল না, আজকে মনে হচ্ছে তারা যেন বাংলাদেশের মহারথীতে রূপান্তরিত হয়েছে।
অথচ জুলাই বিপ্লবটা আজ যেন মনে হচ্ছে যে একটা মহাপাপ, একেবারে কষ্টের কারণ হয়ে যাচ্ছে। কারণ এই জুলাই বিপ্লব হওয়ার পরে তো আপনি স্বাধীনতা পেয়েছেন, কথা বলতে পেরেছেন, রাজনীতি করতে পারছেন, বিভিন্ন জায়গায় যেতে পারছেন, এখন আপনাকে ঠেকায় কে? এই যে এত কিছু পারছেন, এটা আর আপনার সহ্য হচ্ছে না। এখন আপনাকে আবার ওই গর্তে ঢুকতে হবে, এখন আপনাকে আবার ওই জেলে যেতে হবে, এখন আপনাকে আবার ওই অশান্তির মধ্যে থাকতে হবে, এখন আপনাকে আবার ওই খুন গুমের জায়গায় যেতে হবে। এই কারণে এখন অতি ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের কিছু সুশীলগণ। কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশের 5ই আগস্টের পূর্বে কি দুর্দশা ছিল সেটা সবাই জানেন। এই দেশে দলের নাম দিয়ে রাজনীতি করা যাইতো না, রাজনীতি করতে গেলে তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, মামলা, হামলা, বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করা হতো। বাংলাদেশে 5 তারিখের পরে যে দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যের যারা নায়ক, তারা যে পদ্ধতিতে এই দৃশ্যটি আমাদেরকে দেখিয়েছেন, তাতেই তো আমরা তাদেরকে সম্মান জানিয়ে মৃত্যুর আগ পর্যন্ত স্যালুট দিলেও সময় শেষ হবে না। যদি আজকের 5ই আগস্টের এই নাহিদদের অবদান, এই আসিফদের অবদান, এই সার্জিসদের অবদান, এই হাসনাতদের অবদান, কিংবা তাদের সাথে আরো যারা সমন্বয়ক রয়েছেন, বিশেষ করে টপ যারা লেভেলে রয়েছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে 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 এই নেতৃত্বটা এখানে নিয়ে এসেছেন, তাদেরকে যদি আমরা ভুলে যাই, এর চাইতে আহাম্মুখী আর কিছুই হবে না। এখন সেই ছাত্রবন্ধু আওয়ামী লীগের আমলে কি ছিল, কোন সময় তার পোস্টার ছিল, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির কোন কমিটিতে পদ ছিল, সে গোপনে কেন ওই দল করেছে কিংবা তার সাথে যোগাযোগ আছে, যেটা নিয়ে পূর্ণ ব্যাখ্যা সবাই দেওয়ার পরেও একদল মানুষ 24 ঘন্টা এগুলো নিয়েই ব্যস্ত আছে। মনে হচ্ছে যেন যারা এই জুলাই বিপ্লবটা করেছে ওরা মহাপাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে। কথাগুলো এজন্য বলছি, বাংলাদেশের আজকের রাজনৈতিক দল যারাই থাকবেন, আপনারা বিরাট বিরাট রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। যত বড় রাজনৈতিক দল তত বড় আত্মা থাকতে হবে, তত বড় প্রশস্ত হৃদয় থাকতে হবে। প্রত্যেকটি বাচ্চা, একটা ছেলেও যদি কোনো মন্তব্য করে, বক্তব্য দেয়, সেখানে এসে একদল ওই শাহবাগী এসে সেখানে ঝাপটে পড়ে, মনে হচ্ছে যেন ওই বাচ্চাটাকে আর থাকতেই দিবে না। বয়সে আপনার অর্ধেক সমান না, তাকে নিয়ে আপনার যা যা চিত বক্তব্য মন্তব্য আপনি করতে গিয়ে আপনি নিজের বারোটা তো বাজাচ্ছেন, আর আপনার বারোটার কিছু আসে যায় না। আপনার তো কোনো পার্স নাই, জনগণ আপনাকে ভালোবাসে না, আপনাদের কোনো মূল্যায়নও নাই। কিন্তু আপনারা যাদের পক্ষে লেখালেখি করছেন, কলম যুদ্ধ করছেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছেন, ওই দলের বারোটা বাজিয়ে তারপরে আপনারা বিদায় নেবেন। এটাই আজকের আমার কাছে মনে হচ্ছে।
বাংলাদেশে যদি আপনি বাঁচতে যান, কম্বলের লোম বাঁচলে যেমন কোনো কিছু থাকে না, একজন রাজনীতিবিদ, একজন ব্যক্তি পাবেন না যাকে আপনি এইভাবে বাঁচলে একেবারে নির্ভেজাল, নির্ভুল, একেবারে সহিশুদ্ধ, সে কোনো রাজনৈতিক সংগঠন থেকে এরকম পাবেন না। সহিশুদ্ধ মানুষ হতে পারে না। রাজনীতির প্রেক্ষাপটে বাঁকে বাঁকে কে কখন কোন জায়গায় ছিল তাদের সেই সকল হিসাব করলে বাংলাদেশের আপনি আপনার পিওর মানুষ আপনি খুঁজেই পাবেন না। যে ব্যক্তি কাউকে আওয়ামী লীগ বানাচ্ছেন, ছাত্রলীগ বানাচ্ছেন, সেই ব্যক্তি নিজে আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করেছেন, তার পূর্বের ইতিহাস খুঁজলে আপনি সেটা পাবেন। যে ব্যক্তি আর একজনকে শাহবাগ বানাচ্ছেন, সেই ব্যক্তি পূর্বের জমানায় শাহবাগের একজন সদস্য ছিলেন, আপনি খুঁজলে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা পাবেন। আমরা দেখছি কারেন্ট সিচুয়েশনে আপনি কি করছেন, বর্তমানের জন্য আপনি কি করছেন, এই মুহূর্তে আপনি আমাদের এই জুলাই বিপ্লবের জন্য কি করছেন। তাদেরকে আমরা সম্মানিত করছি, শ্রদ্ধা করছি, ভালোবাসছি, কারণ তারা আমাদের জন্য যা করেছে এটার প্রাপ্তি আমাদের ওই 17 বছর যে লুৎফুজ্জামান বাবর জেলের মধ্যে ছিল, ওনাকে জিজ্ঞেস করলে পাবেন যে জেলে থাকার শাস্তিটা কি। যারা যারা মামলা হামলার জর্জরিত ছিল তাদেরকে খুঁজলে পাবেন কত লক্ষ টাকা তাদের প্রতি বছর খরচ হইতো শুধু মামলা হামলা থেকে বের হতে। অসহ্য যন্ত্রণা হয়ে গিয়েছে আপনাদের। এখন টক্কর লাগাতেই হবে, কে কোন দল করে সাবেত করে প্রমাণ করে দেখাইতেই হবে। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের ত্যাগ কেউ স্বীকার করুক কিংবা না করুক, বাংলাদেশের মানুষ তো জানে বিএনপির ত্যাগ কি, জামাতের ত্যাগ কি, আপনার কি বলে ইসলামী আন্দোলনের ত্যাগ কি, অন্য অন্য রাজনৈতিক দলের ত্যাগ কি। যে যেখান থেকে রাজনীতি করছেন প্রত্যেকেরই তো ত্যাগ এদেশের মানুষ ভালো করে জানে। মানুষ কি জানে না যে বিএনপির নেতাকর্মীগুলো জেলে কতগুলো গিয়েছে? মানুষ কি জানে না যে আজকের শাহবাগের এই 13 সালেরই তৈরি করে জামাতের নেতাগুলোকে হত্যা করা হয়েছে, সাইদিকে মৃত্যুর কোলে ঢুলে দেওয়া হয়েছে? মানুষ কি জানে না চরমোনাইয়ের পীরের দাঁত ফেলে দেওয়া হয়েছে, রক্ত ঝরানো হয়েছে? এগুলো তো নতুন কোনো বিতর্ক তো নয়। এখন নতুন করে কারা এগুলো বিতর্ক সৃষ্টি করে আপনারা আবার এই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন? সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? তাদেরকে সংবর্ধিত করা উচিত ছিল। আমরা কি সেটা করতে পেরেছি? আমরা পারছি কি? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে